আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই প্রশ্নটা আমি প্রায়ই পাই। ঠিক বোর্ডে যেটা আছে এটা পাই না, পাই হচ্ছে এইটা যে ভাই একাডেমিকে আমার গ্যাপ আছে, অ্যাডমিশনে কি এটা কভার করা পসিবল কিনা। তোমরা এটা জানতে চাও অনেকেরই, কারণ তোমরা অনেকেই আছো যারা একটা অ্যাসুরেন্স পেয়ে কাজ করতে পছন্দ করো। মানে দুই রকমের ওয়ার্ক এথিক্স আছে, বুঝছো? নাম্বার ওয়ান হচ্ছে work for the sake of output, মানে আমি কাজ করব তো আউটপুটের জন্য কাজ করব। যেমন তুমি পড়াশোনা করছো medical এ চান্স পাওয়ার জন্য, ওই medical এ চান্স পাওয়াটা হচ্ছে তোমার মোটিভেশন। অথবা ধরো তুমি পড়াশোনা করছো ফ্যামিলির পভার্টি দূর করার জন্য, ওইটা তোমার মোটিভেশন, দোষের কিছু না এটা। আরেকটা হচ্ছে ওয়ার্ক ফর ওয়ার্ক সেক। এটা কেমন? আমি কাজ করব ভাই, আউটপুট যা আসে আসুক, আমার জন্য একটা কাজ নির্ধারিত আছে, এটা আমার দায়িত্ব, আমি করব। ফর সে আমার এখন পড়াশোনা করার কাজ, আমি পড়াশোনাটাই করব, প্রসেসটাকে এনজয় করব, যদি চান্স হয় হইলো, না হয় না হইলো, এটা নিয়ে সে ভাবে না। মেইনলি সে কাজের জন্য কাজ করে, কাজের খাতিরে কাজ করে। তো যাই হোক, তোমাদের মধ্যে যাদের এই প্রশ্নটা আছে যে এখনো আমার গ্যাপ রয়ে গেছে একাডেমিকে, আমি যদি এখন থেকে চেষ্টা করি সেটা কভার করা সম্ভব কিনা, উত্তর হচ্ছে সম্ভব, শর্ত প্রযোজ্য। ওই যে ছোট করে লেখা আছে শর্ত প্রযোজ্য। আরেকটা কথা বলি, তোমাদের একাডেমিকে গ্যাপ থাকাটা আসলে ভেরি মাচ লজিক্যাল। কেন লজিক্যাল? এইচএসসি 25 এমনিতেই তো সময় তো বেশি পাও নাই, 1.5 বছরের মতো সময় পেয়েছো জেনুইন পড়াশোনা করার জন্য। এরপরে এসে গত বছর 24-এ জুলাই আন্দোলনের সময় অনেকদিন পড়াশোনা হয়নি, প্রায় 2 মাসের মতো। এরপরে বন্যা হলো, তো সব মিলাই দেখা গেছে যে পড়াশোনায় একটা বিশাল গ্যাপ রয়ে গেছে। এখন তোমাদের অনেকের ফিল হচ্ছে যে ভাই এই গ্যাপটা কি আসলে পূরণ করা যায় কিনা? উত্তর হচ্ছে যায়। কেমনে যায়? সো মেইন কথা হচ্ছে you are the one who need to make things right. Main কথা হচ্ছে এইসব যে জিনিসগুলো তোমার হাতে ছিল না সেগুলো বাদ দাও, তুমি নিজের আসলে ফাঁকিবাজি করার জন্য কতটুকু সময় নষ্ট করছো চিন্তা করো। কতটুকু সময় রিলস দেখছো, কতটুকু সময় তুমি স্টোরি দেখছো, ফেসবুকের স্টোরি, ইউটিউবের স্টোরি দেখছো, এই যে সময়টুকু নষ্ট করছো, এখন তোমাকে আসলে এটা প্রায়শ্চিত্ত করতে হবে। এই কথা আমি অনেকবার বলছি, প্রায়শ্চিত্ত তুমি দুইভাবে করতে পারো। নাম্বার ওয়ান হচ্ছে মেনে নাও তুমি পড়াশোনা করোনি, তোমার থেকে কেউ বেশি পড়াশোনা করছে, তুমি তোমার স্বপ্নের ভার্সিটি, এখন তোমার যেটা স্বপ্নের ভার্সিটি সেটা তো আরো হাজার মানুষের স্বপ্নের ভার্সিটি, তো যারা তোমার থেকে বেশি পড়ছে, বেশি কষ্ট করছে, তারা সেখানে চান্স পাবে, এটাকে মেনে নাও। এটা হচ্ছে এক রকমের প্রায়শ্চিত্ত। আরেকটা প্রায়শ্চিত্ত হচ্ছে যে তুমি আসলে আগে যে মজাটা করছো, যে ফাঁকিবাজিটা করছো, সেইটাকে এখন তুমি ফিক্স করবা। কিরকম? আগে যদি 5 ঘন্টা পড়তো, তোমার কোনো বন্ধু যদি আগে 5 ঘন্টা পড়তো, তোমাকে এখন 10 ঘন্টা পড়তে হবে। কারণ ওই যে ও তো এখনো পড়ছে, তাহলে ওর সাথে তাল মিলাইতে হবে, প্লাস তোমার আগের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা পূরণ করতে হবে। সো দুইভাবে তুমি প্রায়শ্চিত্ত করতে পারো। আমি প্রেফার করবো বড় ভাই হিসেবে তুমি পরের পথটাতে প্রায়শ্চিত্ত করো। মানে এখন একটু আরাম আয়েশ কমায় দাও, একটু ঘুম কমায় দাও, একটু থাকে না একটু আয়েশ করে শুয়ে থাকা, বসে থাকা, ফেসবুক চালানো, ইউটিউবে গান শোনা, এগুলো কমায় দিতে হবে। এবং এটা যে পসিবল তোমাদেরকে একটু উদাহরণ দিই।
ধরো দুইটা মানুষ আছে, একজন হচ্ছে তোমার থেকে আগায় আছে, ওই হচ্ছে গোল, ধরো এটা তুমি, আর এটা হচ্ছে সে যে তোমার থেকে আগায় আছে। এবং যেহেতু তোমার থেকে আগায় আছে, কারণ কি সে শুরু থেকে রেগুলার পড়াশোনা করছে, তার মানে সে একটা কনস্ট্যান্ট ভেলোসিটিতে যাচ্ছে, তার সুষম বেগ আছে। তুমি এখানে আছো এবং তোমার যদি এখন ওই গোলে পৌঁছাতে হয়, ওর সমান বা ওর থেকে ছাড়াই যেতে হয়, তোমাকে সমবেগে চললে হবে না, তোমাকে সমত্বরণে চলতে হবে, মানে তোমার একটা অ্যাক্সেলারেশন দরকার। এবং বুঝতেই পারছো যে যদি কেউ অ্যাক্সেলারেশনে চলে, আজকে হোক কালকে হোক এক মাস পরে হোক দুই মাস পরে হোক, সে আসলে ওকে বিট করবেই। ওই যে বললাম না, এখন তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে ওর থেকে বেশি কষ্ট করে, বেশি পরিশ্রম করে, এটা হচ্ছে শর্ত। এখন admission এত কম সময় আর জিনিসটা এত কম্প্যাক্টলি ডিল করতে হয়, এই জন্য তোমার কিছু স্ট্র্যাটেজি দরকার। ওই স্ট্র্যাটেজিগুলো আসলে আমাদের মতো মানুষ ঠিক করে দেয়। আমরা যে অনেক এক্সপার্ট তা না, কিন্তু আমরা অনেক এক্সপিরিয়েন্সড। আমি নিজে admission দিছি, বেশ সাকসেসফুলি ক্র্যাক করছি। আবার আমার সামনে দিয়ে প্রায় 9টা ব্যাচ admission দিছে। সো আমি মোটামুটি বুঝি যে admission আসলে কিভাবে কভার করতে হয়। সো কিভাবে কভার করতে হয় সেটা বলতে গেলে তোমাদেরকে একটু একাডেমিক আর admission এর ডিফারেন্সটা বলে দেয়। যখন তুমি একাডেমিক আসলে শিখছিলা, একাডেমিক যখন পড়ছিলা, তখন সেই পড়ার আমার ক্লাসে যারা করছো দেখবে আমি 70% সময় আসলে কনসেপ্ট শেখাইতাম, কারণ তুমি এই টপিকটা জীবনে প্রথমবার পড়ছো। সো তোমাকে সময় নিয়ে বুঝাই শুনে কনসেপ্ট আমরা শিখাই দিতাম, আর 30% হচ্ছে প্র্যাকটিস করাইতাম। আর admission এ গিয়ে এটা উল্টে যাবে, 70% হবে হচ্ছে প্র্যাকটিস, 30% হচ্ছে কনসেপ্ট। অনেক ক্ষেত্রে দেখা যায় কনসেপ্টের যে চুম্বক অংশটুকু লাগবে সেইটুকু শেখাই দিয়ে যদি যথেষ্ট প্র্যাকটিস করানো হয় তাহলে admission এর জন্য যা লাগবে সেটা খুব সুন্দর মতো কভার হয়ে যায়। সো এটা হচ্ছে টিচারের উপর ডিপেন্ড করে ওই টিচার বুঝেন কিনা। আমি খুব ভালো বুঝি এই জিনিসটা। এরপরে দেখো একাডেমিকের ডেফিনেশন বেশি ইম্পর্টেন্ট, admission এর ডেফিনেশন ইম্পর্টেন্ট না, এক্সাম্পল ইম্পর্টেন্ট। এখন ভাই উদাহরণ কিরকম? উদাহরণ ধরো chemistry তেই বলছি, তোমাকে জিজ্ঞেস করলো ডি ব্লক মৌল কেন রঙিন হয়। এখন ডি ব্লক মৌল যে কেন রঙিন হয় এটার ব্যাখ্যা হচ্ছে একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট। কেন রঙিন হয়, যে তাদের ফাঁকা ডি অরবিটাল আছে, হ্যান হয় ত্যান হয়। আর admission এর জন্য হচ্ছে নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে। একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে অম্লীয় মূলক, অম্লীয় অক্সাইড কাকে বলে বা ক্ষারীয় অক্সাইড কাকে বলে বা উভধর্মী অক্সাইড কাকে বলে। admission এর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে নিচের কোনটি উভধর্মী অক্সাইড। ডিফারেন্সটা খেয়াল করছো? সো এই যে যে পড়ার টুকটাক স্ট্র্যাটেজি আছে, এই ডিফারেন্সিয়েট তোমাকে করতে হবে। এরপর হচ্ছে একাডেমিকে এক্সপ্লেনেশন আমরা বেশি দেই, মানে কোনো একটা প্রশ্ন পড়তে গেলে সেটা বুঝি, সেটা ফিল করি, সেটা খাতায় কিভাবে সাজায় লিখবো, ওই এক্সপ্লেনেশনটা নিজের মধ্যে সাজাতে হয়। ক কেমনে লিখতে হয়, খ কেমনে লিখতে হয়, গ ঘ কেমনে লিখতে হয়। admission এ ভাই কুইক সলভ, মানে ধরো যেসব জায়গায় রিটেন আছে, বিশ্বাস করো রিটেনে তুমি কি আনসার বের করছো, কেমনে বের করছো এগুলো দেখবে না, দেখবে তোমার আনসারটা ঠিক হয়েছে কিনা, তুমি ঠিক মতো সলভ করতে পারছো কিনা। এটা হচ্ছে admission এর মেইন কথা। সো admission এ এখানে এত এক্সপ্লেনেশন দরকার নেই, সাজাই গোছায় লেখার দরকার নেই, এত সুন্দর ভাষা দিয়ে লেখার দরকার নেই, চুম্বক অংশটুকু থাকলেই হচ্ছে।
একাডেমিক একটা স্টেডি প্রসেস, কারণ 1.5 বছর সময় পাচ্ছ, স্লো অ্যান্ড স্লো বলা যায় না, কারণ 2 বছর তো কম সময়, একটা স্টেডি ওয়েতে আগাতে হয়। আর অ্যাডমিশনে স্ট্র্যাটেজিক্যালি কুইক আগাইতে হয়। এই যে অনেক কঠিন কঠিন টার্মিনোলজি দিয়ে বললাম না যে ডিফারেন্সগুলো আছে, সত্যি বলতে কি এই ডিফারেন্সগুলো অ্যাজ এ স্টুডেন্ট বোঝা বা সেগুলো অ্যাপ্লাই করা, অ্যাপ্লাই করে সেখান থেকে বেস্ট আউটপুটটা বের করা, এগুলো কঠিন। তো তোমরা অনেকেই বলো যে ভাই অ্যাডমিশনে কোচিংয়ে ভর্তি না হলে বাসায় পড়াশোনা করলে হয় কিনা। আসলে বাসায় পড়াশোনা করলে হয় যদি এগুলো তুমি ঠিকঠাক মতো বুঝো, বুঝছো? এগুলো ঠিকঠাক মতো বোঝার পরে বাসায় নিজে পড়লে হয়ে যায়। কিন্তু একটা টপিক আমি পড়ছি, এখন এখানে এক্সপ্লেনেশন কোনটা, এক্সাম্পল কোনটা, এখানে ব্যাখ্যা কি আর উদাহরণের মধ্যে পার্থক্য কি, একাডেমিকের জন্য কোন স্টাইলে পড়ছি, অ্যাডমিশনের জন্য কোন স্টাইলে পড়তে হবে, এত অল্প সময় একটা স্টুডেন্টের জন্য বুঝে ওঠাটা কঠিন। উদাহরণ দিই, আমি 14 ব্যাচ, HSC 14, আমি 10 বছর ধরে পড়াচ্ছি। এখন আমি 10 বছর ধরে অ্যাডমিশনের পড়া পড়াচ্ছি, আমি যত ভালো বুঝবো, তুমি তো কখনোই অ্যাডমিশনের পড়া দেখো নাই বা নিজেই ফার্স্ট পড়ছো, তুমি এত ভালো বুঝবা না, এটা তো খুবই স্বাভাবিক, তাই না? তোমার দোষ না, আমি তোমাকে ফ্যাক্ট বোঝাচ্ছি। তো এই জন্য অ্যাডমিশনের জন্য কোনো একটা কোর্সে থাকলে ওই সুবিধাটা হয়, রেগুলারিটি মেনটেন করা হয় এবং এই স্ট্র্যাটেজিগুলো আসলে অটোমেটিক্যালি হয়। তুমি নিজে টেরও পাবা না যে তুমি অ্যাডমিশনের জন্য একাডেমিক থেকে খানিকটা আলাদা স্টাইলে পড়াশোনা করছো, তোমাকে সেভাবেই হইতেছে করানো হয়। তারপরে আসলে ভাইদের কাছে পড়লেই হয় এমন না, আমার কাছে যারা পড়ে সবাইকে চান্স পাবে এমন তো কোনো কথা নেই। অনেকেই যা ভালো জায়গায় করে, অনেকে আছে ফেলও করে, এটা তার নিজের পরিশ্রম। সো নিজে পরিশ্রম করার পরে স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তুমি একাডেমিক থেকেও অ্যাডমিশনে গ্যাপ থাকলেও ভালো করতে পারবা। আরেকটা জিনিস একটু বলে দেই, এটা মাথায় রাখবা, তোমার একাডেমিকে গ্যাপ ছিল, আমরা সবসময় কুইক আউটপুট চাই। তুমি অ্যাডমিশনের জন্য ভালো পড়াশোনা করলা, এখন তোমার একটা সাইকোলজিক্যাল এক্সপেকটেশন তৈরি হয়েছে যে আমি এখন থেকেই আমার যে পড়াশোনা করছি সেটা রিফ্লেকশন দেখতে পাবো, কিন্তু এত তাড়াতাড়ি আসলে রিফ্লেকশনটা হয় না। তুমি যদি একটু ওয়েট করো 1 মাস, 1.5 মাস, 2 মাস, তখন দেখবা আস্তে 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 পরিবর্তনটা বুঝছো। কিন্তু হয় কি, আমাদের এই যে গেম খেলতে খেলতে আমি ঠিক আছে গেম খেললাম, একটা ভালো খেললাম, রিওয়ার্ড পাইলাম সাথে সাথে। তো আমাদের বাস্তব জীবনও এই প্রবণতাটা আছে, আমি আজকে পড়লাম কালকে রিওয়ার্ড পাবো, এরকম একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে কাজ করে। যখন এটা আসে না, ওটা তো আসার কথা না, তখনই আমাদের মধ্যে হতাশা আসে, তখনই আর ওই পরিশ্রমটা ইনপুট করার আর মানসিকতা থাকে না। এখান থেকে অবশ্যই বের হয়ে আসতে হবে। তো কথা হচ্ছে এখানেও ধৈর্য দরকার, পেশেন্স দরকার, স্ট্র্যাটেজিগুলো দরকার, আর বিশ্বাস রাখা দরকার তুমি চেষ্টা করলে পারবা। আর ওই যে work for the sake of output, যদি ওই পার্সেন্টেজটা কমাই দিয়ে work for the sake of work, আমি কাজ করছি কাজের স্বার্থে, কাজের খাতিরে কাজ করছি, আমি প্রসেসটাকে এনজয় করছি, তাইলে এই একাডেমিকের গ্যাপটা অ্যাডমিশনে পূরণ করা ভেরি মাচ পসিবল। আর তোমাদের এই যে স্ট্র্যাটেজিগুলো বলি বা হ্যান বলি ত্যান বলি, সবগুলোকে মিলায় আমার যে chemistry কোর্সটা আছে, দুইটা কোর্স আছে, শুধু chemistry কিন্তু। ওই যে বললাম যে একাডেমিকের গ্যাপ যদি কারো থেকে থাকে chemistry, তোমার যদি বিন্দুমাত্র টেনশন হয়, কনফিউশন থাকে যে chemistry আমি কেমনে কভার করব, আমি বলছি এটা আমাদের উপরে দায়িত্বটা ছেড়ে দাও।
এবং তুমি হতাশ হবা না, কারণ তুমি ফার্স্ট ব্যাচ না যে আমার কাছে পড়ছে। প্রতি বছর অনেক স্টুডেন্ট আমার কাছে পড়ে, অনেক ভালো ভালো জায়গায় চান্স পায় যারা পরিশ্রম করে। সো দুইটা কোর্স, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং হচ্ছে du toppers. Engineering du toppers মানে এখানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছে এবং যাদের টার্গেট ডিউতে টপ 500-এ থাকা, তাদের জন্য এই কোর্সটা রেকমেন্ডেড। আর ভার্সিটি জিএসটি সেকেন্ড টাইমার, বলতে পারো ডিউ তো একটা ভার্সিটি, কিন্তু ডিউতে আসলে কিছু ট্রিকি প্রশ্ন আসে, তো কিছু কনসেপচুয়াল প্রশ্ন আসে বা রিটেন আসে, যে এটার জন্য আসলে ভালো যায় আর কি। এই জন্য আমি রেকমেন্ড করি এটা, যারা ডিউ টপার অ্যাসপিরেন্ট যারা আছো। এবং এখানে ফিচার কি কি, তুমি লাইভ ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাসগুলো জুমে হয়, মানে আনমিউট করে ক্লাসে কথা বলতে পারবা। এবং সেখানে শুধু স্টুডেন্টরা শুধু যে chemistry নিয়ে প্রশ্ন করে তা না, এই admission টাইমে লাইফ অনেক কিছু নিয়ে, পড়াশোনা বিষয়ক অনেক জিনিসপত্র নিয়ে কথাবার্তা হয়। আর রেকর্ডেড ক্লাস, এই যে লাইভ ক্লাসের যে রেকর্ডেড ক্লাস, ওইটা আবার টেলিগ্রাম চ্যানেলে পাবা, প্রাইভেট চ্যানেলে সাজানো থাকবে। এরপরে হচ্ছে ক্লাসগুলো ইয়ামিন ভাইয়া নিবে। ইয়ামিন ভাইয়া buet মেকানিক কেমিক্যালে পড়ে, আমার স্টুডেন্ট, মাশাআল্লাহ অনেক জোস পড়ায়, অনেক জোস মানে অনেক জোস। আর ও খুব স্ট্র্যাটেজিক, আমার থেকে বেশি স্ট্র্যাটেজিক ও, এটা খুব ভালো লাগে। আর আর্কাইভ ক্লাসগুলো সব আমার, ইঞ্জিনিয়ারিং এর জন্য ইঞ্জিনিয়ারিং আর্কাইভ ক্লাস, ভার্সিটির জন্য ভার্সিটির archive class, exams, previous question solving, discussion group, যা যা লাগে সবই তো আসলে আছে। মোদ্দা কথা, তুমি দায়িত্বটা আমাদের উপরে ছেড়ে দাও, বাকিটুকু আমরা দেখব। আর কোর্স ফি হচ্ছে ওই ইঞ্জিনিয়ারিং প্লাস ডিউ টপার্স হচ্ছে 3000, আর ভার্সিটি জিএসটি সেকেন্ড টাইমার্সদের হচ্ছে 2000। এই হচ্ছে কোর্স ফি। আর কিভাবে ভর্তি হবা দেখো, এটা বিকাশ নাম্বার, এটাও বিকাশ, এটাও বিকাশ, এটা রকেট, এবার এটা বিকাশ, সবগুলো পার্সোনাল নাম্বার। এর যে কোনো একটা নাম্বারে সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম কলেজ পাঠাই দিলেই এখান থেকে বাকি কাজটুকু করে দেওয়া হবে। সো আশা করি একটু সাহস পাইছো, কামব্যাক করা পসিবল, সেই অনুযায়ী কাজ করো, ইনশাল্লাহ তোমার কামব্যাকের স্টোরিটা কোনো একদিন শুনবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।